আমাদের মণিপুরী সমাজকে কিভাবে ডেভেলপ করা যায় সেই চিন্তা নিয়েই আমি কিন্তু এই কমিউনিটি বেসড tourism টা আমি শুরু করেছি। পাশাপাশি আমাদের পাতাকুড়ি সোসাইটি আমাকে প্রাথমিকভাবে যে উৎসাহ এবং সহযোগিতা করেছেন, চারটা ওয়াশরুম দিয়ে আমাকে আরও চারটা বাড়িতে হোমস্টে থাকার মতো পরিবেশ সৃষ্টি করে দিল। এরপর থেকে আমি আমার এই পর্যায়ে চলে আসতে পেরেছি। কমিউনিটি বেসড tourism এ যে বা যারা ট্যুরিস্ট আসে, এখানে দেখতেছি আমি খুব জ্ঞানী গুণী, খুব হাই কোয়ালিটির মানে লোকগুলা এখানে চলে আসে। সবচেয়ে আলোচিত বিষয় আমাদের খাবার। পাতাকুড়ি সোসাইটির মাধ্যমে যারা ক্ষেত খামার করতেছে ওদের কাছ থেকে আমি এখন ওই যে সবজিগুলা আমি সংগ্রহ করি, ওইটাই আমি আমার গেস্টের কাছে ওইটা আমি উপস্থাপন করি।